Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাশরুম দিয়ে মটরের দারুণ একটি সবজি। মাশরুম আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি যেভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো খেতে অসাধারণ লাগে। খুব কম সময়ে ঝটপট এটা বানিয়ে নেওয়া যায় ঘরোয়া উপকরণ দিয়ে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মাশরুম রেসিপি শুরু করা যাক। এটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি, আর এটা আমি দোকান থেকে নিয়ে এসেছি। তো এবার আমি এটা চার পাঁচবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এর গায়ে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য খুব ভালো করে এটা ধুয়ে নিতে হবে। এবার আমি এটা একটা মাশরুম আমি চার ভাগে ভাগ করে নেব। যেহেতু একটু বড় সাইজ আছে তার জন্য আমি চার পিস করে কেটে নেব। আপনারা বাড়িতে থাকা যেসব মাশরুমগুলো ঘরে হয় সেগুলোতে বানিয়ে নিতে পারেন, সেটা একটু বেশি টেস্ট লাগে। তো ঠিক এইভাবে কেটে নেব। আর যেগুলো ছোট মাশরুম ছিল সেগুলো আমি দুই পিস করে কেটে নিয়েছি। এবার এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। এবার আলুর খোসাটা ছাড়িয়ে এটা ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আলুর পরিমাণ এর থেকে বেশি দিলে কিন্তু অত বেশি ভালো লাগে না, তার জন্য এক পিস আলু দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিছু মটরশুঁটি এটা আগের থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এবার একই সঙ্গে মিক্সড করে দেব, তারপর একবার ধুয়ে নেব। আর এখানে একটা মশলা বানিয়ে নেওয়ার জন্য তার জন্য আমি রিফাইন তেল তিন চামচ মতো দিয়ে দিয়েছি, দুই পিস শুকনো লঙ্কা দিলাম, আর একই সঙ্গে এক চামচ গোটা জিরা, এক চামচ গোটা ধনিয়া দিয়ে এটা একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই পিস বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। দুই পিস দিলাম কাঁচা লঙ্কা, একই সঙ্গে দিয়ে দিচ্ছি চার পাঁচ পিস রসুনের কলি আর তিন থেকে চার পিস আদার টুকরো। এগুলো দেওয়ার পর একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এটা বেশি ভাজলে হবে না, লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, এটা হালকা ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিলেই হবে, তাতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই পিস কেটে রাখা টমেটো। আর টমেটোটা একটু পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটা দেওয়ার পর আবারও দুই মিনিট ধরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, একই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আমি পরে কিন্তু আর লঙ্কা বা হলুদের গুঁড়ো আর ইউজ করব না, তার জন্য এক চামচ করে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটা দেওয়ার পর দুই মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
তো এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে একটা মিক্সি জার এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এই মিক্সি জারের মধ্যে নিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। আর এই প্লেটটা ধুয়ে একটু অল্প একটু পানি অ্যাড করে দেব, এতে করে পেস্টটা বেশ ভালো হবে। এবার আমি এটা পেস্ট বানিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে পেস্টটা বানিয়ে নেবেন। তো কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসছে, এর জন্য এইভাবে বানিয়ে নেবেন। হলুদ আর লঙ্কাটা দিলে কিন্তু বেশ কালারটা সুন্দর আসে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি তিন পিস এলাইচি, দুই পিস দারচিনি। এবার আমি মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর মিক্সি জারের মধ্যে অল্প একটু পানি দিয়ে সেটাও দিয়ে দিলাম। এতে করে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। তো একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু মটরটা আগের থেকে সিদ্ধ করে নেবেন, এতে করে কিন্তু তাড়াতাড়ি খুবই এটার সঙ্গে মিক্সড হয়ে যাবে। আর নয়তো কিন্তু কাঁচা থেকে যেতে পারে, তখন মটরটা খেতে বেশ ভালো লাগে না, তার জন্য আগের থেকে সিদ্ধ করে নেওয়াটাই বেটার। এবার এটা দেওয়ার পর এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো দুই তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ ধনিয়া পাউডার দিয়ে আবারও দুই তিন মিনিট এইভাবে কষিয়ে নেব। মাশরুমটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য একটু টাইম নিয়ে এটা কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিট এভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে আর মশলাটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ কস্তুরি মেথি। এটা আমি হাত দিয়ে এইভাবে ক্রাশ করে দিয়ে দেব, এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এটা দেওয়ার পর এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দুই গ্লাস পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। তো এবার আমি ঢাকনাটা দেওয়ার পর সাত থেকে আট মিনিট এইভাবে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এটা সিদ্ধ করে নেব। তো সাত মিনিট হয়ে গেছে আর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকটা গাঢ় হয়ে এসেছে আর মাশরুমটা সবজিগুলো সবগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ও এবার আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা পাউডার আর একই সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা ধনিয়া পাতা কুচি। এটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা এবার আমি নামিয়ে নেব। আর এর থেকে গাঢ় করব না।
তো গ্যাসের ফ্লেম বন্ধ করে এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। তো মাশরুমটা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করবেন আপনারা, দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি মাশরুমটা বানিয়ে দেখিয়েছি। বন্ধুরা, এভাবে যদি একবার ট্রাই করেন এর স্বাদ কিন্তু কখনো ভুলবেন না। আর এটা কিন্তু ভাতের সঙ্গে, রুটি, ফ্রাইড রাইস, লুচি এগুলোর সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যদি চান এটা নিরামিষভাবে বানিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আর রসুনটা না দিলে ওটার বদলে যদি একটু সরিষা আর একটু পোস্তর পেস্ট যদি দিয়ে দেন, এটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো আজকের এই মাশরুম রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।